আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জ শহরতলির উত্তর জালালাবাদ গ্রামে। এখানে অনেক দিন আগে, প্রায় দুই মাস আগে উনিশে জুন জায়গাটা ভাঙছিল। ভাঙার পরে আসলে প্রশাসনিকভাবে তেমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে না, যার ফলশ্রুতিতে আজকে আবার দুই মাস পরে সেম জায়গাটা, যদিও আগে ছোটো আছিল, বাট এখন ভাঙ্গা এত বড় হয়েছে যেটা আগে প্রায় চার পাঁচ লাখ টাকায় কাভার করা পসিবল হইতো, কিন্তু এখন প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকায় উনি সম্ভবও আমার মনে হইতেছে না। দেখেন কিভাবে পানি আইতেছে, মানে সীমার বাইরে। ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের যে গেটটা আছে, গেটটা তো খুলে গেলাইছে, দেওয়ার কারণে এখন হবিগঞ্জ শহরে হয়তো বা পানি ঢুকতো না, কারণ হচ্ছে এইদিকে বাদ থাকার কারণে এইদিকে পানি প্রবেশ করিয়া যেতে থাকা ওই যে রিসি জালালাবাদ যে বনটা আছে, বনের দিকে পানি খুব মারাত্মকভাবে প্রবেশ করতেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট অনুযায়ী দেখছিলাম যে শহর প্রতিরক্ষা বাঁধের জন্য বা পানি উন্নয়ন কর্মকর্তা বোর্ড যে আছে ওইটার লেগে এগারোশো সাতাশ কোটি টাকা দিছিল, কিন্তু আসলে এইসব টাকা কই যায় আমি জানি না। নিজের চোখে না দেখলে ভাই বিশ্বাস করতে না, এর লেগে লাইভ আইলাম, ভাবছিলাম একটা ভিডিও করতাম, কিন্তু দেখেন এত বড় একটা বাঁধ, বর্তমানে এটা পঞ্চাশ ষাট লাখ টাকার মাটি ফেলাইলে মনে হয় সম্ভব হইব। তো ওই যে দুই মাস আগে যে একটা ছোটো বাঁধ আছিল, ওই সময় যদি এটা সবাই ঠিক করে নিত তাহলে আজকে কিন্তু এত বড় একটা বাঁধের সৃষ্টি হয় না। এই যে পানি এদিক থেকে সব গুণ আইতেছে। তো হবিগঞ্জ খোয়াই নদী যারা স্পেসিফিক্যালি চিনতে চান তাহলে ওই যে গরু বাজার থেকে সোজা আটা দিলে আপনি দেখবেন ওইদিকে পাইবেন।
বাঁধ কিন্তু আগে এত বড় ছিল না, এটা গতকালকে আর আজকের যে প্রবলভাবে পানি ঢুকতেছে ওইটা থেকে বড় হয়েছে। এখনো ভাঙবার আরো সম্ভাবনা আছে। যে যে জায়গায় দাঁড়ায় আছে এই জায়গাও কিন্তু ভালনারেবল, ওই যে কোনো সময় যাইব গা ভাঙ্গিয়া। আর যে অপর পাশে দেখতে পাইতেছেন কিভাবে আসলে পানি প্রবেশ করতেছে। আর এদিকে যে এদিকে জালালাবাদ, নোয়াগাঁও অলরেডি এইসব মাঠও অলরেডি প্লাবিত হয়ে গেছে গা, কিছু করার নাই, পানি আরো যাইব। যদি এটা চলমান থাকে তাহলে লোকালয়ে যাইবার সম্ভাবনা আছে, যদি এখনো লোকালয়ে যাইবার সম্ভাবনা নাই, বাট যদি এটা চলমান থাকে আর কি একদিন বা দুই দিন, তাইলে সম্ভাবনা আছে পানি যাওয়ার, শহরে পানি প্রবেশ করার। শহরে না ঢুকুক, কিন্তু ওই যে আমরা যে শহরতলি গ্রামগুলো আছে নোয়াগাঁও, জালালাবাদ, গোলকপুর, এগুলাতে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে পানিটা। কালকে এখানে ওই যে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা যারা ছিল তারার উদ্যোগে আর কি গত উনিশে জুন যে সময় প্রথমবার বাঁধটা ভাঙছিল, তারা কিছু বাঁধ দিয়ে না বাঁশ দিয়ে চেষ্টা করছিল, কিন্তু ওই সময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেওয়ার কারণে এখন দেখা গেল বাঁধটা এত বড় হয়েছে, ভাঙ্গা শেষ। এদিকে প্রায় অনেক গ্রামের মানুষের যাতায়াত আছে, ওই যে আবারও ভাঙছে। ঋষি গ্রামের মানুষ যাতায়াত করে, কাশীপুর, তারপর আছে আবার দৌলতপুর, এইসব গ্রামের মানুষ ওই যে ভেঙে পড়ে দেখা, ভেঙে পড়ে দেখা। কারেন্টের তারও লই যেতেছে গাড়ি, সিরিয়াল হয়েছে ওগুলা, ও তারে না নিতেছে তার, ও কারেন্টের তার লই যেতেছে। যাই হোক, সবাই দোয়া হইরুন যাতে পানি দ্রুত কমে জায়গা, কারণ দেখলাম ত্রিপুরার অবস্থা খারাপ। ত্রিপুরার নাকি কি একটা ইলেকট্রোলাইট একটা গেট আছে, গেটটা খুলে ফেলাইছে, যার কারণে আজকে ওই রকম ভাবে হবিগঞ্জের শহরে পানি প্রবেশ করতেছে। এটা কিন্তু আজকে নয়া ভাঙ্গা না, এটা উনিশে জুন ভাঙছিল, আজকে আবার বড় হয়েছে, বড় হইয়া এখন পানির স্রোত দেখতে পাইতেছে। গত উনিশ তারিখ ভাঙছিল, এত বড় আছিল না, একটু ছোট হয়ে আছিল, কিন্তু এখন এত বড় হয়েছে যে এখন এটা ঠিক করতে আল্লাহ জানে কতলা টাকা লাগবো আর কতদিন লাগবো। আর এর ভিতরে তো মানুষের ভোগান্তি আছে, ওই অলরেডি এত বড় হাওরটা এটা শেষ।
সবাই দোয়া করবেন যাতে আল্লাহ এই পরিস্থিতির অতি দ্রুত একটা সমাধান করে দিলেন এবং এইগুলো আমরা আজাব থেকে যাতে বাচ্চা থাকতে পারি। সালাম আলাইকুম।